কিছু কিছু মানুষের জীবনচিত্র মেহেদী পাতার মতো, উপরটা দেখে ভিতরটা বিবেচনা করা যায় না। ঠিক তেমনি এই মেহেদি পাতা দেখতে সুন্দর, সবুজ, গাঢ় কালারের ভিতরে, কিন্তু উপরটা দেখে কি বোঝা যায়? বোঝা যায় না। ঠিক তেমনি আমরা কিছু মানুষ আছি, উপরটা দেখে ভিতরটা বিবেচনা করা উচিত না। আমরা মানুষের উপরটা দেখেই তার ভিতরটা বিবেচনা করি। মানুষ মানুষের সামনে কথা বলে হাসি মুখে, সত্যি বলতে তার ভিতরে কি চলে, কি হচ্ছে, এটা কিন্তু আমরা কখনো বুঝি না বা বুঝতে চাইও না। সে হাসতেছে এটা দেখেই বিবেচনা করি সে ভালো আছে, সুখী আছে, কিন্তু সেই মানুষটারও কষ্ট থাকতে পারে, সেই মানুষটাও অসুখী থাকতে পারে। সে জিনিসটা কিন্তু আমরা কখনো বিবেচনা করে দেখি নাই বা ভাবিও নাই। মানুষের সামনে যেটা প্রকাশ পায় ভেতরে কিন্তু সেটা না। যেটা মানুষ প্রকাশ করে সেটা হচ্ছে তার মানে উপরেরটা, মানে ভিতরে কি চলছে সে জিনিসটা মানুষ সহজে প্রকাশ করতে চায় না। এর কারণ একটাই, মানুষের ভিতরে যাই হোক না কেন সে সহজে প্রকাশ করতে চায় না। কিন্তু আমরা মানুষকে উপরটা দেখে বিবেচনা করি, যেটা ঠিক না। মানুষের উপরে দেখে মনে হয় সে অনেক সুখী, কিন্তু ভিতরে সে সুখী নাও হতে পারে। তাই আমাদের উচিত মানুষের উপরটা দেখে ভিতরটা বিবেচনা না করা, ঠিক এই মেহেদি গাছের মতন। মানুষের দুঃখ কষ্ট থাকতেই পারে, স্বাভাবিক। কষ্ট ছাড়া মানুষ নেই, সুখ ছাড়া যেমন মানুষ নেই, কষ্ট ছাড়াও মানুষ নেই। বিজ্ঞানীরা সবকিছু আবিষ্কার করতে পেরেছে, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন? মানুষের মন বোঝার যন্ত্র কিন্তু আবিষ্কার করতে পারেনি বা ভবিষ্যতেও পারবে না মনে হয় আর কি। ঠিক তেমনি মানুষের উপরটা দেখে আমরা অনেক সমালোচনা করি, যেটা আমাদের স্বভাব। তাই আমাদের উচিত উপরটা দেখে কারো সমালোচনা না করা। ভিতরে কি চলছে কেউ আমরা বলতে পারি না। সবাই যে আমরা সুখী আছি, ভালো আছি এমনটাও না, আবার খারাপ আছি সেটাও কিন্তু না। তাই উপর দেখে কখনো ভিতর বিবেচনা করা উচিত না। আমি আপনি কে কি রকম আছি সেটা আমি আপনি যা অন্য কেউ মুখ দেখে বলে দিতে পারবে। মুখ দেখে মানুষ সেটাই বলতে পারে যেটা তার উপরে প্রকাশ করে। ঠিক তেমনি মানুষের জীবন হচ্ছে এক বিচিত্রময় মেহেদি গাছের মধ্যে। উপরটা সবুজ হলো, ভিতরটা রক্তে ক্ষতবিক্ষত। একটা কবিতা বের হয়েছিল সম্ভবত, যে মেহেদি পাতা দেখেছো কখনো? উপরটা সবুজ কিন্তু ভিতরটা তার ক্ষতবিক্ষত। জানি না সঠিক না ভুল, তবে হ্যাঁ, এটাই বাস্তব। মানুষের উপরটা দেখে কখনো ভিতরটা বিবেচনা করা যায় না। আর কখনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না। মানুষের উপরটা দেখে চেষ্টা করবেন আসলে সে কি যেমন আছে তেমন কিনা। কারণ উপরে ভালো মানুষ সবাই থাকে, সবাই চায় আমি ভালো থাকি, সুস্থ থাকি, কিন্তু ভিতরটা তো আর কেউ বলতে পারে না। তাই মানুষকে কখনো কষ্ট দিয়ে কথা বলার চেষ্টা করবেন না। সবার জীবনটা কিন্তু এই মেহেদি পাতার মতনই, উপরে এক ভিতরে আরেক।